হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আর আমার বান্ধবী সন্ধ্যায় একটু বের হয়েছিলাম। অনেক দিন পর একসাথে হলে যা হয় আর কি। তারপর আবার অনেক দিন পর একসাথে রাত্রে বেরও হওয়া। প্রথমের দিকে আমরা ভেবেছিলাম যে একটা রিক্সা ট্যুর দিব, তো পরে ভাবলাম যে না থাক, এবার আর হবে না রিক্সা ট্যুর দেওয়া, কারণ রিক্সা ট্যুর দিলে অনেকক্ষণ সময়ের ব্যাপার, আর আমরা এত সময় বাইরে থাকতে পারবো না। এদিকে রাতও হয়ে গেছে। আমাদের সামনে একটা কাপল ছিল, যদিও তাদের পারমিশন ছাড়া ভিডিও করা উচিত হয়নি, তারপর আমি করেছি, কারণ আমার ওদের দুজনকে পিছন থেকে অনেক বেশি ভালো লাগছিল। থাক, সমস্যা নেই, চেহারা তো আর দেখা যাচ্ছিল না, বাস তো আর খাবে না। তারপর আমি আমার বান্ধবীর সাথে হাঁটছিলাম আর বলছিলাম, দেখ ফরিদপুর তো এখন চেনাই যায় না, কত কিছু চেঞ্জ হয়ে গেছে এখানে, মানে কিছুই আগের মতন নেই। আর এই যে আমার কলেজ, আমি এখানে ইন্টার কমপ্লিট করেছি। এখানে আমি অনার্সেও ভর্তি হয়েছিলাম, বাট পরে গিয়ে আবার ঢাকায় ভর্তি হয়ে যাই। আর এই যে আমার বান্ধবী, কি যে লজ্জা পায় ও ভিডিও করার সময়। তারপর আমরা ভাবলাম যে ফুচকাই খেয়ে নিই এখান থেকে। এখানে অনেক ভালো ভালো ফুচকার স্টল আছে। তো আমরা আর হাঁটতে পারছিলাম না, তো সামনে যেই দোকান ছিল সেই দোকানেই আমরা চলে যাই। আমরা রেগুলার ফুচকা নিয়েছি, বাট টকগুলো না অনেক বেশি জোস ছিল। বিশেষ করে ওই সাদা যেই টকটা ছিল ওইটা বেশি ভালো ছিল। ওইটা মেবি পুদিনা পাতার টক ছিল। এই ফুচকা খাওয়ার সময় না, মানে আমি যখন ভিডিও করছিলাম, আমাদের সামনে তিনটা মেয়ে বসেছিল। যেহেতু এখানে জায়গাটা ছোট, তো ওরকমভাবে আর কি বসার জায়গা নেই, মানে যে যেখানে জায়গা পায় সে সেখানেই বসে নেয়। তো আমাদের সামনে যেই তিনটা মেয়ে ছিল, ওরা না হিন্দি ভাষায় কথা বলতেছিল। প্রথমে আমি ভাবছিলাম যে হয়তোবা ওরা মজা করে এরকমভাবে নিজেদের মধ্যে কথা বলছিল। পরে না ওদের কনভারসেশন কিছুটা বুঝে বুঝলাম যে না, ওরা আসলে মেডিকেল স্টুডেন্ট আর ওরা নেপাল থেকে এসেছে। তো যাই হোক, ফুচকাটা ভালোই মজার ছিল। তারপর আমরা এক প্লেট মোমোস অর্ডার করি। এইটাও খেতে অনেক বেশি মজার ছিল, আমার তো বেশ ভালোই লেগেছিল। আমি না আসলে বুঝি না মানুষ ফুড ভ্লগিং কিভাবে করে, তাও অল্প সময়ের মধ্যে। আমার তো একটা দুইটা খাইলেই পেট ভইরা যায়। আজকে আমরা আসার আগে ভেবেছিলাম যে রাস্তার ভিতরে কোনো স্ট্রিট ফুড পাইলে সেগুলাই আমরা খাবো, কিন্তু আমাদের দুজনেরই একই অবস্থা। আমরা দুইটা আইটেম খাওয়ার পরে আমাদের পেট পুরো ভরে গেছে। আমার কাছে এই মোমোসটা খারাপ লাগেনি, মানে ভালোই লেগেছে। আর এদিকে আমি আমার বান্ধবীকে বলছিলাম তুইও খা, আমি একটু ভিডিও করি তোর খাওয়ার। আর ওর ভাব দেখেন, আগে ও সস খাচ্ছিল, ও আসলে লজ্জা পাইতেছিল। যাই হোক, আমি বলছি পুরোটা ধরে খা, বলে যে না থাক, আমি এটা পারবো না, আমি অর্ধেক করেই খাই। বিশ্বাস করবেন কি না জানি না, আগে আমরা দুজন বাইরে বের হইলে আমরা যে কত বাইরের খাবার খাইতাম, কিন্তু এখন দুজনই আসলে গ্যাসের রুগী হয়ে গেছি। আসলে গ্যাসের রুগী না, মানে খাইতে ভয় লাগে যদি গ্যাস ট্যাস হয়। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বলেন তো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিবেন, লাইক দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আসলে কারো সাপোর্ট না পাইলে আসলে এইভাবে আগানো যায় না। সো আমি যদি দেখি আপনারা সবাই ভিডিওগুলো পছন্দ করছেন, আমি আরও বেশি করে এই ভিডিওগুলো আপলোড করব। তো এইদিকে না আমি খাচ্ছিলাম, আর আশেপাশের কয়েকজন মানুষ না তাকাই ছিল, ভাবতেছে যে কিরে ভাই খাইতেছে, তাও আবার ভিডিও করতেছে। এখন তাদের আমি কিভাবে বুঝাই বলেন যে আমি আসলে ভিডিও করতেছি তো ভ্লগে ছাড়ার জন্যই। তারপর এখান থেকে আমি একটু বাদাম কিনে নিই। আর এদিকে আমরা গল্প করছিলাম যে আগে রেস্টুরেন্টে অফার পড়লেই আমরা দৌড় মারতাম, কিন্তু এখন ফরিদপুর আসলেও আসলে সময় বের করতে হয় বাইরে বের হওয়ার জন্য।
তারপর আমরা এসেছিলাম আসলে ফুলের দোকানে কিছু ফুল কিনতে ঠাকুরের জন্য। ফুলের দোকানে আসলে না আসলে খুব ভালো লাগে, মানে ভিতরে একটা শান্তি লাগে যে এই ফুলগুলো দেখলে না মনে কোনো খারাপ লাগা থাকলেও না মনটা ভালো হয়ে যায়। আর একটা সত্যি কথা কি জানেন, ফুল টুল দেখলে না আমার কাছে মনে হয় কি বিয়ে বাড়ি বিয়ে বাড়ির একটা ফিলিংস আসে ভিতরে। তো তারপরে আমরা একটা আরএফএলের দোকানে ঢুকি, এখান থেকে আমি দুইটা মগও কিনে নিয়েছিলাম, আর আমার বান্ধবীও একটা মগ কিনেছিল। তো তারপরে আমরা আবার একটা রিক্সা নিই। দেন দেখেন এখানে কি অবস্থা, মানে রিক্সাওয়ালা মামা শর্টকাট যাইতে যায় দেখে যে পুরা জ্যামে পড়ে গেছে। আমি মামারে বলছিলাম, মামা কি হইলো, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেল তো। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন।